ঈদ মোবারক। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আজকে ঈদের দিনে আমরা চিন্তা করলাম যে আজকে একটি মুভি দেখতে গেলে কেমন হয়, এবং সেটি হলো আমাদের যশোর জেলার মনিহার সিনেমা হল, যেটি পৃথিবীব্যাপী বা বিশ্বময় খুব পরিচিত এবং সুপরিচিত একটি সিনেমা হল। এটি 1983 সালে প্রতিষ্ঠিত হলেও সেই সময়ে এর ডেকোরেশন দেখলে আসলে আপনি অবাক হয়ে যাবেন যে সেই সময় এত সুন্দর চিন্তাভাবনা কিভাবে আসলো মানুষের মাথা থেকে। এমনকি শুনেছি যে বিশ্বের বিভিন্ন দেশ থেকে নাকি এই সিনেমা হলটি দেখতে আসতো। এই সেই সিনেমা হল, এবং আজকে আমরা এখানে সিনেমা দেখার চেষ্টা করব। এবং আমাদের জনপ্রিয় নায়ক শাকিব খানের একটি মুভি চলছে এখানে, তুফান। সিনেমাটি আসলে শুনেছি খুব ভালো ভাইব দিচ্ছে, তো আমরা সিনেমাটি দেখার চেষ্টা করব। আর এই মুহূর্তে একটা জিনিস বলি, সেটি হচ্ছে আমাদের এই সিনেমা হলে আজকে প্রথম আসা, এর আগে কখনো আসার সৌভাগ্য হয়নি। তা ভাবছি যে আসলে বিষয়টি সবার সাথে একটু শেয়ার করা যাক। আমরা এখানে দেখছি যে অসংখ্য লাইন, অসংখ্য লাইন, এমনকি ব্ল্যাকেও টিকিট বিক্রি হচ্ছে। আমরা একটি টিকিট নিলাম, একটি না ঠিক তিনটা টিকিট নিলাম, তিনজন ছিলাম সাথে। তো সিনেমা হলের পরিবেশটা এত সুন্দর যে আসলে বলে বোঝানো যাবে না। এখন নতুন নতুন সিনেমা হলগুলোও এই সিনেমা হলের কাছে আসলে কিছুই না। 1983 সালে তৈরি করা একটি সিনেমা হল এখনও এই আধুনিক যুগে এসেও তার জৌলুস ছড়াচ্ছে। এই দেখুন Toofan cinema hall, sorry Toofan cinema. আর আরও একটি বিষয় যেটা ভালো লেগেছে যে বাইরে থেকে যে খাবারগুলো আসলে মানুষ কেনে, তাছাড়া ভেতরে অনেকটা দাম বেশি হয়, কিন্তু এখানে খুব ভালো একটি বিষয় যে আসলে এখানে কোনো খাবারের দাম কোনোভাবেই বেশি ছিল না, বাইরে এবং ভেতরে সমানই দাম। তো আমরা তিনটা চিপস এবং তিনটা ড্রিঙ্কস নিয়ে আমরা আসলে ভেতরে যাওয়ার চেষ্টা করছি। তো সিনেমা হলটিও আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে আসলে এর ভেতরের ইন্টেরিয়রটা আসলে কেমন। আমার গলায় একটু সমস্যা, যার কারণে ভয়েসটা হয়তো ভালো লাগতেছে না শুনতে। তো দেখুন এখানে একটি জলের ফোয়ারা আছে, আর আশেপাশের পরিবেশটা আসলে সত্যি মনোমুগ্ধকর ছিল। আর সিনেমা হলে উপস্থিতি সংখ্যা অনেক বেশি ছিল। আসলে সিনেমা হল তো আমাদের দেশে এখন প্রায় বিলুপ্তির পথে, কিন্তু আবার একটু একটু করে ঘুরে দাঁড়াচ্ছে। তুফান মুভিটি নাকি অনেক সুন্দর, তো এই মুভিটা আজকে আসলে দেখার চেষ্টা করব। আর আমার মনে হচ্ছে যে শাকিব খান আসলে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে আবার নতুন রূপ দিতে চাচ্ছে। আসলে সিনেমা হলগুলো মনে হয় আবার মুখরিত হবে এরকম একটি প্রত্যাশা। অনেক সিনেমা হল, বন্ধ সিনেমা হল কিন্তু আবার নতুন করে শুরু করেছে, যেটা আমি জানতে পারছি। এই দেখুন সিনেমা হলের ওঠার সিস্টেমটাও বেশ সুন্দর এবং আশেপাশের ইন্টেরিয়রগুলো দেখেন। আসলে ওই সময় এত সুন্দর চিন্তা বা এত সুন্দর আইডিয়া দিয়ে এই সিনেমা হলটি কিভাবে সাজানো হলো। দেখেন এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে দর্শক রয়েছে এবং সবাই সিনেমা দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে। তো দেখুন এই পরিবেশ, আমরা একটু বাদেই সিনেমা হলে এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। এখনও শুরু হয়নি এবং এর ভিতরেও দেখেন কফিও পাওয়া যাচ্ছে এখানে। তবে এই হচ্ছে সিনেমা হলের ভেতরের পরিবেশ। সিনেমা আমি কোনোভাবেই আসলে রেকর্ড করি নাই, যেটা আসলে আমাদের আইন বহির্ভূত। তো যাই হোক, সিনেমাটা দেখে আমরা বের হলাম। সিনেমা আসলে এক কথায় অসাধারণ। শাকিব খানকে আসলে কেন বাংলাদেশের সেরা নায়ক বলা হয়, তো আমি আজকে বুঝতে পারলাম। আসলে আমার মনে হয় যে সে আসলে বাংলাদেশের মহানায়ক হয়ে যাবে এক সময়। তো সিনেমা দেখার আসলে পয়সা উসুল একটা সিনেমা, আপনারা দেখতে পারেন, অসম্ভব, এবং পরিবারকে নিয়েই দেখতে পারেন, যথেষ্ট সামাজিক। তো সিনেমাটি আসলেই দেখার মতো ছিল, আপনারা পরিবারের সবাইকে নিয়ে সিনেমাটি দেখতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।